হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমার আলোচনার বিষয় CBCS এর 5th সেমিস্টারের হিস্ট্রি অনার্স যাদের রয়েছে তাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, DSE 1-এর, যেটা চীনের ইতিহাস। আমি তোমাদের সিলেবাসও আলোচনা করে দিয়েছি এবং কোন বই পড়বে সেটাও বলে দিয়েছি। তো অবশ্যই তোমরা এই চীন জাপানের ইতিহাস যে DSE 1, যেটা DSE 1 history অনার্সের জন্য তোমরা পড়তে পারো মৃণালকান্তি চট্টোপাধ্যায়ের চীন ও জাপানের ইতিহাস এবং সিদ্ধার্থ গুহ রায়েরও কিন্তু চীন জাপানের ইতিহাসের উপরে বই রয়েছে। তো এই দুটো বই তোমরা যদি পড়ো, আমার মনে হয় না আর তৃতীয় কোনো বই পড়ার প্রয়োজন রয়েছে। আর যদি ফার্স্ট রেফারেন্সে আমার সিদ্ধান্ত নিতে চাও তাহলে আমি তো সবসময় রেফার করি মৃণালকান্তি চট্টোপাধ্যায় এবং সেকেন্ডে রেফার করব সিদ্ধার্থ গুহ রায়। এই দুটো বই কিন্তু আমিও স্টুডেন্ট সময় বা স্টুডেন্ট যখন ছিলাম তখন কিন্তু আমিও পড়তাম এবং নকশালবাড়ি কলেজের আমি যখন পড়াতাম অ্যাজ এ গেস্ট লেকচারার তখনও কিন্তু আমি আমার স্টুডেন্টদের এই বই দুটোই রেফার করতাম। তো স্টুডেন্টস, এছাড়াও আমার কাছে প্রচুর বই রয়েছে চীন জাপানের ওপরে, কিন্তু বেশি বই কিন্তু ফোকাস আমি করিনি, আমি মাত্র এই দুটো বই ফোকাস করেছি এবং রেজাল্টও কিন্তু ভীষণ ভালো হয়েছে। তো তোমাদেরও খুব ভালো হবে রেজাল্ট। তো তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে থাকো, তোমাদের বিস্তারিতভাবে আমি ক্লাসগুলো কন্টিনিউ নিতে থাকবো। আমাদের অলরেডি সাজেশনসও রেডি হয়ে গেছে DSE 1-এর এবং আমরা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু আমরা দিয়েও দিয়েছি। তো তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের অনার্সের ক্লাসে জয়েন করবে হিস্ট্রি অনার্সে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং আমাদেরকে কল করতে পারো এই নাম্বারে জয়েন হওয়ার জন্য 7076398606 নম্বর এবং 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে অনার্সের ক্ষেত্রে পুরো সেমিস্টারের 1500 রুপিস। এটা একবারই পে করতে হবে, আমাদের মান্থলি ফিস কোনো কিছু দিতে হবে না। জাস্ট ওয়ান টাইম পেমেন্টের বিনিময়ে তোমরা যে তোমাদের CC 11 আছে, 12 আছে এবং DSE 1 2 সমস্ত নোটস পত্র তোমরা পেয়ে যাবে এবং তার সাথে সাথে কিন্তু পুরো তোমরা ক্লাসেসও কিন্তু আমাদের কাছ থেকে লাইভ পাবে। তো স্টুডেন্টস, ইতিমধ্যে আমরা DSE 1 যে আমাদের সাবজেক্টস রয়েছে আমরা 3 নম্বরে, 6 নম্বরের এবং 12 নম্বরের পুরো suggestion wise notes cover up করে দিয়েছি শুধুমাত্র এক সপ্তাহের মধ্যে। তো তোমরা অফলাইনে পড়তে গেলে টিচারদের কাছে একটা একটা করে নোটস লিখবে, কিন্তু আমাদের কাছে পড়তে আসলে আমরা কিন্তু একবারে একটা পেপারের নোটস প্রোভাইড করে দিই এবং তারপরে সেগুলোকে বুঝিয়ে দিই। তো আজকে যে আলোচনার বিষয় খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, CBCS 5th Semester DSE 1 History Honoursের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো discuss the role of opium in Opium War, অর্থাৎ যে আফিমের যুদ্ধে, অর্থাৎ আফিমের যুদ্ধ নামে পরিচিত ছিল প্রথম এবং দ্বিতীয় ইঙ্গো চীন যুদ্ধ, আফিমের যুদ্ধ নামে পরিচিত, এবং এই যুদ্ধে আফিম কতটা গুরুত্বপূর্ণ ছিল সেটা নিয়ে আজকে আলোচনা করব। খুব ইন্টারেস্টিং টপিক, 3 মার্কসের জন্য তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি আসে। লাস্ট ক্লাসে আমরা এই লাইভ ক্লাসটা দিয়েছিলাম তোমাদের Lorcha Arrow affair, very very important, এবং আজকে যে প্রশ্নটা আমি আলোচনা করছি সেটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি দেখবে, দেখবে পুরো ক্লিয়ার হয়ে যাবে। দেখো, প্রথমত আমি যদি বলি চীন, সাপোজ মনে করো এটা একটা চীন দেশ। এবার এই চীন দেশ কিন্তু প্রাচীনকাল থেকেই বা আগে থেকেই চীন নিজেদেরকে সভ্য বলে মনে করত এবং বিদেশি যতগুলো জাতি ছিল সবগুলো জাতিকেই কিন্তু তারা মনে করত বর্বর বা বন্য বা অসভ্য। তার মানে কি নিজেদের সংস্কৃতি এবং সভ্যতাকে তারা মনে করতো সভ্য সংস্কৃতি এবং অন্যান্য যে সমস্ত সংস্কৃতিটা ছিল তাদেরকে বলতো অসভ্য সংস্কৃতি। তো এই যে চীনা সমাজ নিজেদেরকে প্রাউড ফিল করতো, অচিরেই এই চীনা সমাজের কিন্তু যে এই যে এত গর্ব, এই গর্ব কিন্তু একটা সময় পরে ভুলুণ্ঠিত হয়েছিল। কখন বলতো? আমি আলোচনা করছি। দেখো, চীন কিন্তু বিদেশিদের বাণিজ্যের জন্য একটা মাত্র বন্দর উন্মুক্ত করে রেখেছিল, যার নাম ছিল, এটা ওপেন ছিল, এর নাম ছিল ক্যান্টন বন্দর। ক্যান্টন বন্দর বিদেশিদের বাণিজ্যের জন্য উন্মুক্ত করে রেখেছিল চীন, কিন্তু আর কোনো বন্দর কিন্তু বিদেশিদের বাণিজ্যের জন্য খোলেনি। তাহলে বিদেশিরা সবসময় চাইতো যে চীনের সঙ্গে বাণিজ্য করতে, কারণ সেই সময় চীনের চা ছিল জগৎ বিখ্যাত। যেহেতু চীনের চা জগৎ বিখ্যাত ছিল, সেহেতু বিদেশি কোম্পানিগুলো খুব সহজেই কিন্তু ব্যবসা বাণিজ্যের জন্য চীনের প্রতি আকৃষ্ট হয়ে পড়তো। এবার চীন কি করেছিল, আবার ক্যান্টন বাণিজ্যে মানে ক্যান্টন বাণিজ্য মানে বন্দরের মধ্যে দিয়ে একমাত্র বিদেশিদের বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। কিন্তু এই বন্দরে এক ধরনের বণিক সম্প্রদায়ের গোষ্ঠী ছিল যাদের নাম ছিল কোহং, মনে রাখবা কোহং গোষ্ঠী, মনে থাকবে। এবার যদি মনে করো, সাপোজ মনে করো ইংরেজ, এবার ইংরেজরা সাপোজ মনে করো ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে ক্যান্টনে এলো। এবার ক্যান্টন থেকে চীনে কিন্তু প্রবেশ করতে পারতো না, এখানে অনেক ধরনের রেস্ট্রিকশন ছিল। কিরকম রেস্ট্রিকশন? যে এদের পারমিশন নিয়ে, কোহং বণিকদের পারমিশন নিয়ে চীনা সম্রাটের সঙ্গে, চীনের যে সম্রাট ছিল সেই সম্রাটের সঙ্গে একমাত্র দেখা করতে মানে পারতো। এছাড়া চীনে কাউতাও প্রথা চালু ছিল। কাউতাও প্রথা কি? কাউতাও প্রথাটা হচ্ছে যখন মনে করো মানে কোনো বিদেশি বণিকরা চীনে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে যেত, তখন তারা সম্রাটের কাছে নতজানু হয়ে প্রণাম করতো, মানে মাথায় এবার ঝুঁকিয়ে তাদেরকে প্রণাম করতে হতো, হাঁটু গেড়ে মাথা ঝুঁকিয়ে প্রণাম করতে হতো। এটাকে কাউতাও প্রথা বলা হয়েছে। এবার এই যে চীনে ঢুকতো বা চীনে ব্যবসা বাণিজ্য করার জন্য এবং কোহং বণিকদের মধ্যে দিয়ে কিন্তু চীনে যেতে হতো। এবং এই কোহং বণিকরা কিন্তু যে সৎ ছিল এমনটা কিন্তু নয়, এই কোহং বণিকরা ছিল দুর্নীতি পরায়ণ এবং দুর্নীতিগ্রস্ত। তাহলে ইংরেজদের নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে চীনে ব্যবসা বাণিজ্য করতে হতো। চীন তোমার হচ্ছে ইংরেজ কিন্তু কখনোই এই যে এত রেস্ট্রিকশন, এই রেস্ট্রিকশনটা মেনে নিতে পারেনি। যার জন্য ইংরেজরা কি করলো, একটা প্ল্যান করলো। কি প্ল্যান? তারা ভারতে আফিম উৎপন্ন করতো, ভারতকে প্রেশার ক্রিয়েট, কেননা ততদিনে ইংরেজরা ভারতকে তাদের উপনিবেশে পরিণত করেছিল। এবার ভারতকে যখন ইংরেজরা তাদের উপনিবেশে পরিণত করেছিল, উপনিবেশ ধ্যান দেবা, তাহলে কি বললাম, ইংরেজরা ভারতকে উপনিবেশে পরিণত করেছিল এবং ভারতে যে কৃষক সম্প্রদায় ছিল তাদেরকে দিয়ে আফিম চাষে কিন্তু বাধ্য করাতো। এবং এই আফিম যখন উৎপন্ন হতো, সেই আফিম এক ধরনের নেশাগ্রস্ত পণ্য। এবং এই আফিম কিন্তু কি করলো, আফিমের নেশায় কিন্তু মানে কোহং বণিকদের কিন্তু পুরোপুরি বুঁদ করে দিল। যেমন দেখবে ইদানিং বর্তমানকালে দেখবা তোমরা যে সমস্ত ছেলেমেয়েরা মনে করো গুটকা খায়, তারা কিন্তু চট করে গুটকা ছাড়তে পারে না। যারা স্মোক করে তারা চট করে স্মোক ছাড়তে পারে না, যারা ড্রাগস নেয় তাদের কিন্তু চট করে ড্রাগস ছাড়তে পারে না। তো এইভাবে করে যখন কি করলো ইংরেজি আফিম নিয়ে আফিমের নেশায় কোহং বণিকদের বুঁদ করে দিল, তখন কিন্তু চীনের যে সম্রাট সেই সম্রাট টনক নড়লো। কি করে যে এই আফিম মানে আফিমকে এরা পুরো বুঁদ হয়ে গেছে। এবার যখন এরা বুঁদ হয়ে গেছে এখানে পাহারা দেওয়ার মতো আর কেউ নেই, তখন ইংরেজ বণিক বা আরও যে সমস্ত মানে পর্তুগিজ থেকে শুরু করে ওলন্দাজ, দিনেমার, ডাচ যারা যারা আছে প্রত্যেকেই কিন্তু অনায়াসে, হ্যাঁ ফ্রান্স, আমেরিকা প্রত্যেকেই কিন্তু অটোমেটিক্যালি চীনের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলতে পারছে, ইজিলি ভাবে প্রবেশ করতে পারছে। যার জন্য চীনা সম্রাট কিন্তু অচিরেই কিন্তু যুদ্ধে সামিল হয়েছিল ইংরেজদের সঙ্গে। তাহলে এই আফিমটা কিন্তু অনেকাংশেই বলতে পারো প্রথম ইঙ্গো চীন যুদ্ধের জন্য দায়ী। এবার প্রকৃতপক্ষে বলা যাবে না যে আফিম আমদানি, যে ইংরেজদের চীনে আফিম আমদানি করাটাই ছিল তোমার প্রথম ইঙ্গো চীন যুদ্ধের প্রকৃত কারণ, এটা কিন্তু কখনোই বলা যাবে না। কারণ যদি প্রথম ইঙ্গো চীন যুদ্ধ আফিম যুদ্ধের কারণেই যদি হতো, তাহলে যখন এই প্রথম ইঙ্গো চীন যুদ্ধের পরে একটা চুক্তি হয়েছিল যার নাম ছিল নানকিং চুক্তি, মনে রাখবা নানকিং চুক্তি। এবার এই নানকিং চুক্তিতে কিন্তু কখনোই বলা হয়নি যে আফিম ব্যবসা করা যাবে না। যদি আফিম ব্যবসার কথা যদি মানা করতো বা রেস্ট্রিকশন করতো, তাহলে আমরা ভাবতাম যে এই আফিমের কারণেই প্রথম ফার্স্ট তোমার অ্যাংলো চাইনিজ ওয়ার সাপোজ মনে করো হয়েছিল, ক্লিয়ার? অ্যাংলো চায়না ওয়ার হয়েছিল আফিমের জন্য। যদি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই নানকিং এর চুক্তিতে প্রথম পয়েন্টেই লেখা থাকতো যে বিদেশি বণিকরা অর্থাৎ ইংরেজরা কিন্তু কোনো মতেই আফিম আমদানি করতে পারবে না, আফিম আমদানি করতে পারবে না, করতে পারবে না। কিন্তু এমন কিন্তু কোনো উল্লেখই কিন্তু এখানে করা হয়নি, যার জন্য আমরা বলতে পারি আফিমটা কিন্তু ছিল যুদ্ধের অজুহাত মাত্র, এটা আমরা বলতে পারি। আর একটা লাস্ট পয়েন্ট আমি বলছি তোমাদের, তারপর যেহেতু এটা 3 মার্কসের কোশ্চেন আমি এরপরেই শেষ করব। দেখো এইবার একটা জিনিস কি, সাপোজ মনে করো এবার নানকিং চুক্তিতে একটা কথা বলা হয়েছিল, যেমন মনে করো ওরা একটা বন্দর দিয়ে বাণিজ্য করতো না। এবার যখন এই যে প্রথম ইঙ্গো চীন যুদ্ধ বা ফার্স্ট অ্যাংলো চায়না ওয়ার, এই ফার্স্ট অ্যাংলো চাইনিজ ওয়ারে কিন্তু কি হলো, চীন সম্রাট কিন্তু পুরোপুরিভাবে চীন কিন্তু হেরে গেল। তাহলে চীন হেরে গেল এবং ইংরেজরা জয়লাভ করলো। জয়লাভ করার ফলে কিন্তু চীন তার গুরুত্বপূর্ণ 5টি বন্দর, যার নাম ছিল ক্যান্টন, অ্যাময়, ঠিক আছে, নিংপো, ফুচাও আর সাংহাই, এই পাঁচটি গুরুত্বপূর্ণ বন্দর কিন্তু বিদেশিদের কাছে কিন্তু উন্মুক্ত করে দিয়েছিল। তাহলে বোঝা গেল নিশ্চয়ই যে এই প্রথম ইঙ্গো চীন যুদ্ধের আফিমের যুদ্ধের জন্য আফিম কিন্তু কোনো অংশেই কিন্তু সেভাবে হয়তো দায়ী, হ্যাঁ হয়তো 10 to 20% দায়ী ছিল, কিন্তু সেইভাবে হয়তো যুদ্ধের অজুহাত মাত্র ছিল এই আফিম আমদানিটা, আদারওয়াইজ কিন্তু আর কোনো সেরকম বেসিক কোনো রিজন কিন্তু দেখা যায়নি। তো আফিমের ভূমিকাটা কি ছিল প্রথম ইঙ্গো চীন যুদ্ধে বা আফিম যুদ্ধে, সেটা নিশ্চয়ই বোঝা গেল। তো আশা করি আজকের ক্লাসটা বোঝাতে পারলাম। তোমাদের যদি এরকম ক্লাস আরও প্রয়োজন হয়, যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে, দেখো শুধুমাত্র তোমাদের এই বছর চারটা পেপার রয়েছে, সেই চারটা পেপার কিন্তু হুবহু মুখস্থ করে কিন্তু কখনোই পরীক্ষা দিতে গেলে পারে ভালো রেজাল্ট হবে না, অনেকে সাপ্লি পেয়ে যাবে। সুতরাং আমাদের যে ইউটিউব চ্যানেলে ক্লাসগুলো আমরা প্রোভাইড করছি হিস্ট্রি অনার্সের, তোমরা যদি আমাদের কাছে হিস্ট্রি পড়তে চাও এবং তোমাদের জুনিয়র ভাই বোনরা যারা তোমাদের কলেজে রয়েছে, যারা হিস্ট্রি নিয়ে অনার্স পড়ছে বা মেজর হিসাবে হিস্ট্রি রয়েছে, একমাত্র হিস্ট্রি হচ্ছে আমি পড়াই আমাদের সেন্টারে। এছাড়া আমাদের সেন্টারে বিভিন্ন টিচাররা রয়েছে, এডুকেশনের জন্য রয়েছে আমাদের ইয়াসমিন ম্যাম, বাংলার জন্য রয়েছে ডালিয়া এবং মীরা ম্যাম, ইংলিশের জন্য রয়েছে মৌমিতা ম্যাম এবং বিকি স্যারও রয়েছে ইংলিশের জন্য। আমাদের এডুকেশনের জন্য আমাদের এখন বর্তমানে দুজন ম্যাডাম রয়েছেন, একজন হচ্ছে প্রীতি ম্যাডাম রয়েছেন এবং আরেকজন রয়েছেন আমাদের ইয়াসমিন ম্যাডাম বললাম। পলিটিক্যাল সায়েন্সের জন্য রয়েছে প্রদীপ স্যার এবং মৌমিতা ম্যাডাম তাকে সহযোগিতা করার জন্য রয়েছেন। তো এইভাবে করে প্রতিটা সাবজেক্টসের জন্য আমাদের সেন্টারে কিন্তু টিচার রয়েছে। ফিলোসফির জন্য রয়েছে কৌশিক স্যার, জিওগ্রাফির জন্য রয়েছে আমাদের সুকান্ত স্যার। এবার প্রতিটা সাবজেক্টসের জন্য কিন্তু অসীম স্যার রয়েছে সোশ্যোলজির জন্য। দেখবে তোমরা কন্টিনিউ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ক্লাসগুলো পাবে। তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের, জুনিয়র ভাই বোনদের সবাইকে আমাদের চ্যানেলটিকে শেয়ার করে তাদেরকে বলো সাবস্ক্রাইব করার কথা, কারণ প্রত্যেকের কিন্তু প্রয়োজন রয়েছে আমাদের এই চ্যানেলটি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you students.